তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। এটা গল্প কার, দেখো লিখছে কে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল এখন বেজে গেছে 10:30। শরীরটা আমার ভালো নেই, জ্বর এসছে কালকে রাতের থেকে। যদিও ওষুধ আমি এখনও পর্যন্ত খাইনি, দেখি এই বেলাটা দেখি, আর যদি ঠিকঠাক না থাকি তাহলে ওষুধ খাবো। সকালবেলা তো উঠতেই পারছিলাম না, এত গা ছ্যাঁত ছ্যাঁত করছে। কালকেও আমি দুবার স্নান করেছি, আর তার আগের দিন মানে হোলির দিনকেও রং খেলার দিনেও দুবার স্নান করা হয়েছিল। এইতেই না ঠান্ডা গরম লেগে গেছে বুঝতে পারছি। এর ভেতরে জ্বর আসছে আর চোখ মুখ দিয়ে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, এখন সকালবেলা উঠে চাটা খেয়ে একটু ফ্রেশ লাগছে, হাত মুখ ধুয়ে টুয়ে এখন মনে হচ্ছে একটু ভালো লাগছে, বেটার ফিল করছি। সকালবেলা মাসি এসছে 8টারও আগে, 7:45, 7:30, 7:45 এসছে। আমি জানিও না কখন এসছে। বাবাইকে পড়াতে এসেছিলো 7:30টায়, বাবাইরা এই ঘরে পড়ছিল। মাসি এসে দেখছি বাসন মেজে দিয়ে চলে গেছে, ঘর মোছেনি। এখানে এই যে বালতি এখানে রেখে চলে গেছে। এবার তার কারণ একটা হতে পারে, আমরা ওই ঘরে ঘুমাচ্ছিলাম, দরজাটা বন্ধ ছিল। আমি তো জানি না অত সকালে মাসি আসবে, যেখানে আসে 8:30 9টায়, সেখানে 7:30টায় আসবে, আমি জানি না। তো ওই ঘরে দরজা বন্ধ ছিল, বাবাই এই ঘরে পড়ছিল, এই ঘরে স্যাররা পড়াচ্ছিল, আর এখানে স্কুটি সাইকেল সমস্ত কিছু ছিল। সকালবেলা মাসি আসলে তারপর বের করে দেয় তোমাদের দাদাভাই গাড়ি টাড়িগুলো, তারপরে ঘর মোছে। এবার হয়তো মাসি ভাবছে ঘুমাচ্ছে, তাই আর ডাকেনি, হয়তো পরে আসবে, তাই রেখে চলে গেছে, বাসনটা মেজে দিয়ে গেছে। সকালে উঠে বাবাইকে ম্যাগি বানিয়ে দিলাম, বাবাই ম্যাগি খেয়ে গেল ওর দাদার বাড়ি, ওর বাবার সাথে গেল। হয়তো চলে আসবে, বললো তো এখনই চলে আসবে, তারপর আবার জানি না দুপুরবেলাও খেয়ে দিয়েও আসতে পারে, কি করবে জানি না। শরীরটা আমার ভালো নেই, ডাল ভাত এসব কিছু রান্না করবো, আর ঘর দোরগুলো গোছাবো এখন। এই ঘরটা তাও ঠিক আছে, পড়িয়ে গেছে, চেয়ারটা শুধু বের করতে হবে, বিছানাটা একটু ঝেড়ে দেবো। আর আমাদের ঘরের বিছানাটা এখন তুলতে যাচ্ছি আমি, এই ঘরে বিছানাটা গোছাবো। ঘর দোর তো এরম আজকে তো ঝাড়া মোছা কিছুই হয়নি, থাকবে, দেখি মাসি এসে হয়তো মুছে দেবে। গা ঘামছে, তরতর করে গা ঘামছে। এদিকে ডাল বসিয়েছিলাম সেটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
আগারো রাইস কুকারে,
উঠলো, বন্ধ করে দিই। চলো দেখতে থাকো, আমি বিছানাটা তুলে নিই।
আজকে শরীরটাও খারাপ ছিল, ওই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর অন্যদিন মাসি এসে ডাক দেয়, তখন উঠে যাই, উঠে বিছানা টিছনা তুলে দিই। তোমাদের দাদাভাই উঠে যায়, ও উঠে রেডি হতে থাকে, দোকানে যাবে বলে, আর আমি ওদিকে বিছানা টিছনা গুছিয়ে দিই। আর তাহলে ঝাড়া মানে ঘর ঝাড়া মোছার আগে বিছানা ঝাড়া হয়ে যায়। তো আজকে তো মাসি এসেও ডাকেনি, আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বিছানাও তোলা হয়নি, মানে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা আর হয়নি। আর ওই জন্য ঘুম থেকে উঠেই আগে দাঁত ব্রাশ করে চাটা খেয়ে নিয়েছি, তারপরে ভাবলাম ধীরে সুস্থে কাজগুলো করব। আর শরীর খারাপ থাকলে না তখন কাজের মানে তাড়াহুড়ো করে কাজ করা যায় না, এনার্জি পাওয়া যায় না। তাও যেইটুকুনি কাজ আছে সেটা করতে হবে।
তো এই আস্তে আস্তে সকালবেলা কাজ করতে করতে তারপরে দেখছি শরীরটা ভালো লাগছে। চুপচাপ শুয়েছিলাম, মানে সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম খুব টায়ার্ড লাগছিল, এখন ঠিক লাগছে। মানে সকালের দিকে কাজ যতক্ষণ কাজকর্ম করি না ততক্ষণ ঠিক থাকে, আবার যেই দুপুরবেলা শোবো তখন গিয়ে আবার শরীরটা খারাপ করবে, জ্বর জ্বর আসবে। তো এই ঘরে আমি বিছানাটা একটুখানি ঝাড়বো, তার জন্য এই যে বই খাতাগুলো তুলে রাখছি। বাবাই সকালবেলা পড়ে আর বই খাতা মোটেই তাকের মধ্যে গোছাবে না, এত বলি এত মানে বকাঝকা শুনে তাও না। আর ওই চুড়িদারটা, কালো চুড়িদারটা কালকে সারাদিন পরেছি, বিকেলবেলা ওইটা পরে ঘুরতে গেছিলাম, ওটা না কাচতে হবে, ওটা বাথরুমে নিয়ে গিয়ে রেখে দিলাম। আজকে আর হয়তো হবে কি না বলতে পারছি না, আবার বলা যায় না, পরের দুপুরের দিকে ভালো লাগলে তখন কেচেও দিতে পারি। আসলে এই 2-3 দিন ধরে কাচাকুচা করেছি, দুদিন করে ওই যে স্নান করেছি না, কালকেও তো দেখলে রাতে কত রাত্রেবেলা 8:30টারও পরে স্নান করেছিলাম, ওই করেই ঠান্ডাটা লেগে গেছে আমার। তো ভাবলাম কি মাসি যখন ঘর মুছে যায়নি তাহলে একটু জিনিসপত্রগুলো মোছামুছি করে নিই। অনেক দিন ধরে এগুলো মানে ডিপ ক্লিন করা হচ্ছে না, ওই ওপর ওপর মুছে নিই, কিন্তু ভালোভাবে না ঝাড়া মোছা হয় না, কারণ ঘর মুছে চলে যাওয়ার পরে আর হয়ে ওঠে না। সকালবেলা প্রত্যেক দিন তো আর মাসি মোছার আগে আর উঠে এতগুলো কাজ করা সম্ভব হয় না। দুই ঘরে বিছনা তুলে ঝেড়ে নিই এটা ঠিক আছে, কিন্তু সমস্ত ফার্নিচার যে ভালোভাবে মুছবো সেটা আর হয় না। তো আজকে ভাবলাম সময় হাতে যখন আছে তাহলে তাই করি। ওদিকে তো আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ভাতটাও আমি বসিয়ে দিলাম ওই আগারো রাইস কুকারে। ওটাই না এত মানে ভালো হয়ে যায়, মানে বসিয়ে রেখে আর কোনো আমার চাপ থাকে না, যে ওর মতো হতে থাকবে, হয়ে অটোমেটিক বন্ধ হয়ে থাকবে, আমি এদিকে কাজগুলো হয়ে যাবে। আমি চাচ্ছি একটু সকাল সকাল রান্নাবান্না করে নিয়ে তারপরে দুপুরে আবার একটুখানি রেস্ট নেবো। মানে ঘুমটা ঠিক মতো হচ্ছে না, ঘুমোতে গেলেই স্বপ্ন দেখছি, আউফাউ স্বপ্ন দেখছি, ভয়ের স্বপ্ন দেখছি, আর ঘুম ভেঙে যাচ্ছে।
এই যে এখন ডাল সেদ্ধ হয়ে গেছে,
আগারোর ইলেকট্রিক
রাইস কুকারে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন ভাত বসিয়েছি। আর এদিকে যে সবজি কেটে নিলাম, এখানে বিট, গাজর, ক্যাপসিকাম, তারপরে আলু সব আছে, দিয়ে একটা ভাজা করব।
এই বিট গাজরটা কতদিন আগের জানো তো, সেই মা দিয়েছিল না এক সপ্তাহ আগের, একটা বিট একটা গাজর ছিল। আর আগের দিনকে যে রাইস করলাম সেই দিনে একটু বিনস, ক্যাপসিকাম, গাজর ওই দিনে ছিল, সেইগুলোই আর কি একসাথে কুচিয়ে দিয়ে আজকে রান্না করছি। আর একটু একটা আলুও দিয়েছিলাম এর ভেতরে। শুধু বিট গাজর অতটা ভালো লাগে না, কিন্তু এরকম পাঁচমেশালি করে ভাজা করলে আবার খেতে ভালো লাগে।
আজকে আর কিছু করব না, এই ভাজা ভাত আর ডাল এটাই করব। আর ডিম ছিল না বাড়িতে, নিয়ে আসলো, খাওয়ার সময় একটু ডিম অমলেট করে দেবো। আমার আর আজকে রান্না করার মতন পরিস্থিতি নেই। আমার মুখ চোখ দেখলে বুঝতে পারবে কেমন মানে চোখ মুখ বসে গেছে, এরকম অবস্থা হচ্ছে। আর বাবাই বাড়ি চলে এসছে, দুপুরে আর খাওয়া দাওয়া করেনি ওখানে, এখনই চলে আসলো। আর এমনিতেই আমার শরীর খারাপ, মাসিকে ফোন করলাম, মাসি বলছে মাসিরও শরীর খারাপ, আর নাকি আসবে না, নাকি ওনারও মাথা টাথা ঘোরাচ্ছে গরমে, নাকি খুব শরীর খারাপ, পেটে ব্যথা বুকে ব্যথা এসব নাকি হচ্ছে। তো আর কিছু বলার নেই, এখন আমারই তো ঘর ঝাড়তে হবে, ঘর মুছতে হবে। এমনিতেই আমি ভাবলাম একটু রেস্ট নেবো, রান্নাটা কম করলাম, আর এখন কি আমার উপরেই সব কাজের প্রেশার পড়লো, কিছু করার নেই। রান্নাটা করি, করে দেখি ঘর তো ঝাড়া মোছা তো করতেই হবে। ঘরে পা দেওয়া যাচ্ছে না, অনেক নোংরা। সেই কালকে সকালে ঘর মুছে গেছে না, একদম নোংরা হয়ে আছে, না মুছলে হবেই না।
যেদিনকেই ভাবি একটু কাজকর্ম কম করব, একটুখানি রেস্ট নেব, সেদিনকেই আমার মাথার পরে এরকম চাপ এসে পড়ে। সকালবেলা মাসি চলে গেছে দেখলেই বললাম তোমাদের, আমি তো ভাবলাম পরে আসবে, তা তো আর এখন শুনলাম আসবে না। আর এখন আমার ঘর ঝাড়া মোছা করতে হবে, আর এত এখন গরম লাগছে, রান্নার সামনে দাঁড়িয়ে রয়েছি না, তত্তর করে ঘেমে ঘেমে যাচ্ছি। এদিকে ভেতরে জ্বর, এদিকে ওপরে ঘামছি, এই যে ঘামটা হচ্ছে সেটাই গায়ে বসছে, গলার ওখানে গিয়ে জমা হচ্ছে, আর গলা ভার, গলা ব্যথা এরকম হচ্ছে। জলের বোতলগুলো ভরে রাখলাম, এখন তো গরম পড়ে গেছে, আবার ফ্রিজেও কয়েকটা জল রেখেছি, যদিও আমি ফ্রিজের জল খাচ্ছি না এখন, কিন্তু ওর বাবাই খায়, বাবাইয়ের বাবা খায়, ওদের জন্য রাখতে হয়। মাঝে মাঝে একটু শরবত করতে হয়, লেবুর শরবত টরবত, ওই জন্য ফ্রিজে একটু জল রাখা এখন মানে হচ্ছে। আর এদিকে বিট ভাজাটা আমার হয়ে গেল। আর রাইস কুকারে তো ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, ওই জন্য ডালটা আর ওর মধ্যে ফোড়ন দিলাম না, ডালটা ভাবছি কড়াইতেই ফোড়ন দিয়ে নিই, কড়াই তো এঁঠো হয়েইছে এমনিতেই, ভাজা করার পরে আর কড়াই ধুলাম না আমি, ওর ভেতরেই তেল তেল মতন ভাব থাকে না, ওর মধ্যেই আর কি পেঁয়াজ দিয়ে একটু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নেব। সেদ্ধটা তো মেন ব্যাপার ডালের, দেখবে সেদ্ধ করাটাই ব্যাপার, সেদ্ধটা ভালোভাবে হয়ে গেলে ডাল যেমনভাবে ফোড়ন দাও না কেন ভালো লাগে খেতে। বাবাইকে বললাম তুইও স্নান করে নে, আমার কিন্তু রান্না হয়ে গেছে, ডাল ভাত রান্না করতে আর কতক্ষণ লাগে, ওকে খেতে দিয়ে তারপরে আমি এই কাজগুলোতে হাত দেবো, নইলে আমার স্নান করে আসতে অনেক সময় লাগবে, ঘর ঝাড়বো ঘর মুছবো।
এখন রান্না বান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এই যে ডাল আর ভাজা, ডিম ভাজাটা এখন আমি করলাম না, খাওয়ার সময় ভাজবো, এখন করলে নেতিয়ে যাবে, ভালো লাগে না খেতে। ডিম ভাজা ঠান্ডা দেখবে ভালো লাগবে না। আর এই যে রাইস কুকারে ভাতও আছে, এটা এখন আর বের করবো না, এর মধ্যেই থাক, তাহলে গরম থাকবে অনেকক্ষণ। চলো স্নান করবো কি, এখন তো আমার দুনিয়ার কাজ, এই যে ঘর ঝাড়তে হবে, ঘর মুছতে হবে, উফ চলো করে নি।
বাবাইকে আমি খেতে দিয়ে দিলাম, দিয়ে তারপরে ঘরের কাজকর্ম করতে শুরু করলাম, কারণ এখনও তিনটে ঘর ঝাড়বো মুছবো, তারপর স্নান করব, আবার ওই যে প্রথমে বললাম না কাচবো কি কাচবো না ঠিক নেই, তারপরে সেই সার্ফে ভিজিয়ে দিয়েছি। এখন এত গরম লাগছে আর কাজ করতে করতে আমার আরও এনার্জি এসে গেছে, তো ভাবলাম করেই নিই। আর তারপরে লাস্ট পজিশন আমি কী করেছিলাম জানো, শ্যাম্পু করে স্নান করেছি আজকে আবার।
কিছু করার নেই, এত ঘেমে গেছিলাম, মাথার মধ্যে যেন ঘোরাচ্ছে, মাথার তালু থেকে আগুন বেরোচ্ছে এরকম মনে হচ্ছে। মাথা না ভেজালে আমি মানে বাঁচবই না এরকম মনে হচ্ছিলো। তাই ঠান্ডা লাগে লাগুক, আবার মাথা ভিজিয়ে স্নান করে নিয়ে তারপরে ভালো হয়েছে, মানে ভালো লাগছিলো আর কি। আর এখানে দেখো আমি ঘর ঝাড়ছি, আর এত হাওয়া দিচ্ছে বাইরের, পুরো একদম ধুলোগুলো আবার ঘরের মধ্যে চলে আসছে, আবার করে ঝেড়ে নিয়ে আসছি, আবার ঘরে চলে যাচ্ছে। ফ্যান অফ করে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম। বাবাই আবার ওই ঘরে রয়েছে, বিকেলে আবার পড়া রয়েছে সংস্কৃত, সেই সংস্কৃত পড়া করছে বসে। তারপরে করে নিয়ে এখন বলছে ফ্যানটা চালাও, চালিয়ে দিয়েছি, এখন আমার হয়ে গেছে। এবার টিভি দেখছে, বলছে আমি টিভি দেখতে দেখতে যদি ঘুমিয়ে পড়ি তাহলে আমাকে কিন্তু 5টার সময় ডেকে দেবা। তাই বললাম ঠিক আছে, তোরা টিভি দেখতে হবে না, এখন ঘুমিয়ে পড়, 2টো বাজে এখন, তো ঘুমিয়ে পড়, আমি ঠিক 5টার সময় ডেকে দেবো বলে তো ঘুমাইনি জানো তো, ওই টিভি দেখতে দেখতে তারপরে একটুখানি শুয়েছিল, মানে 5-10 মিনিট মতো মনে হয় শুয়েছে। তারপরে আবার মানে জেগে গেছে খেলতে, 4টে যেই বেজেছে খেলতে চলে গেছিলো। খেলে এসে 5টার সময় গেল পড়তে, 5টা না 5:30টায় পড়া ছিল, কিন্তু ওই 5টার সময় গিয়ে বন্ধুর বাড়ি বসে থাকে, ওখানে গিয়ে ওই আধা ঘন্টা মনে হয় ওদের সাথে খেলা করে না কি করে, আড্ডা দেয়। এখনও আমার কাজ আছে যে ঘর মুছছি, এবার ঘর ঝাড়া হয়ে গেছে, সব ঝাড় দিয়ে নিলাম। আর আমি ঘর মুছছি তো একটুখানি ওই যেখানে যেখানে একটু নোংরা পরিষ্কার, মানে ডেলি যেগুলো মাসিকে দিয়ে হয় না, যেই কাজগুলো আর কি পরিষ্কার করা হয় না, একটু আলমারির পেছনে বলো, একটু ড্রেসিং টেবিলের পেছনে, একটু এইখানে ওখানে মানে আনাচে কানাচে কোনা খাঁজরে, সেগুলো আমি একটু মানে মুছে পরিষ্কার করলাম। জানলার ওপর টোপরগুলো ঝুল টুল পড়েছিল, সেগুলো ভালো করে পরিষ্কার করলাম। তো এখন এই যে আমরা খেতে বসে গেছি, তোমাদের দাদা ভাইও চলে এসছে বাড়িতে, এখন ডিম টিম অমলেট করে নিয়ে দুজনে খেতে বসে গেলাম।
Good evening everyone.
দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি, তারপরে শরীরটা অনেকই ভালো লাগছে আমার। এখন সন্ধ্যের চা বানাতে আসলাম, মা এসছে আবার বিকেলবেলা, বিকেল না এই তো সন্ধেবেলায় আসলো 6টার সময়। বাবাই গেছে পড়তে, এখনও আসেনি, তবে ওর জন্য চাটা আমি বানিয়েই রাখছি, এক্ষুনি চলে আসবে। এখন 6:30 বাজে তো, এখনইও আসবে। তো তিনজনের জন্য 3 কাপ চা বানালাম। আর মা তো আজকে গেছিলো মাসির বাড়িতে, দুপুরবেলা গেছিলো, রান্নাবান্না করে দিয়ে তারপরে দুপুরে বাবাকে খেতে টেতে দিয়ে গেছিলো মাসির বাড়িতে, সেখান থেকে আমাদের বাড়িতে এসছে সোজা। তা আমি বললাম তাহলে আর আজকে আর বাড়ি যেতে হবে না, আজকে আমাদের বাড়ি থাকো, কালকে যেও ওখানে। এমনিতে তো থাকেই না কোনো সময় দেখেছো, ওই সন্ধেবেলা আসে আবার রাত 9টার সময় চলে যায়। তো আজকে জোড়াজুড়িতে আর ওর মানে বাবাইও বললো হ্যাঁ দিদা থাকো থাকো করে, এখন মা বলছে ঠিক আছে তাহলে রাতটা থাকি, সকালবেলা যাবো। মা এসেছিলো বাবাইকে নিতে, বাবাইয়ের তো কাল পরশু দুদিন ছুটি থাকে তার জন্য, কিন্তু ওই যে কদিন স্যার কামাই করেছিল তার জন্য কালকে আবার পড়াতে আসবে, এক্সট্রা ক্লাস নেবে। আর স্যার আবার থাকবে না কদিন, 4-5 দিন থাকবে না, সামনে ছুটি নেবে, সেই কারণেই পড়িয়ে দিচ্ছে যে এই ছুটির দিনগুলো তো পড়াচ্ছে, তাই কালকে আবার সকালবেলা পড়বে, তাই আর মা নিয়ে যেতে পারবে না। তাই জন্যই বাবাই বললো আর আমিও বললাম তাহলে কালকে বাবাইয়ের সকালবেলা পড়া আছে, পড়ে নিক, তারপরে সকালেই তুমি 9টার মধ্যে পড়া হয়ে যাবে, তখন নিয়ে চলে যাও।
বাজে, বাবাই পড়ে আসলো, এসে এখন দিদার ফোনে গেম খেলছে।
আমি আর মা বাবাই তিনজনেই চা খেলাম, চা বিস্কুট খেলাম। ওই ঘরে যাচ্ছি, টিভি দেখবো। আমি আর মা টিভি দেখবো, বাবা এই ঘরেই থাকবে বললো। এই ঘরে ওই যে গেম খেলছে, আমি আর মা ওই ঘরে টিভি দেখবো। আমি সব দরজা টরজা জানলা টানলাগুলো বন্ধ করলাম, এই জানলা খুলে রেখেছিলাম। বাইরে বেশ মেঘ করেছে আর বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে। হ্যাঁ তো চলো এখন বসে বসে একটু টিভি দেখি, তারপর আসছি। রাতে আবার রান্না করতে হবে। আজকে তো দুপুরে কিছু রান্না করিনি, দেখেছো ডাল আর ভাত করেছিলাম, ডাল একটুখানি আছে, ভাত টাত কিছুই নেই, রাত্রেবেলা সবই বানাতে হবে। দেখতে থাকো, পরে আসছি। তো ফ্রেন্ডস এখন রাত 10টা বাজে, আমি হচ্ছে ভাত বসালাম, রাতের ভাত বসালাম। ফেনা ভাত খাবো আজকে, সবাই একটু ফেনা ভাত খাবো। মা বললো, মা আজকে রয়েছে আমাদের বাড়িতে থাকবে, রাত্রেবেলা কোনোদিন তো থাকে না, আজকে রয়েছে। তো বললো যে ফেনা ভাতই কর, তাই খাবো। দিনের বেলা তো যা রান্না করেছিলাম তার থেকে অল্প একটুখানি ডাল রয়েছে, আর ওই বিট গাজর এইসব ভাজা ওইটা একটুখানি আছে। আর ডিম অমলেট করবো। হ্যাঁ, বাবার জন্য, বাবাই খাবে ডিম সেদ্ধ, আমি আর বাবাই ডিম সেদ্ধ খাবো। আর তোমাদের দাদাভাই আর মায়ের জন্য ডিম ভাজা করে দেবো, আর আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত বসিয়েছি। এই যে এটাই রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। তো মা ওই ঘরে টিভি দেখছে, এখনও 10টা বাজে, তোমাদের দাদাভাই আসেনি, বাবাইও ওই ঘরে গেছে মনে হয় না। ওই ঘরে নেই, বাবাই ওই ঘরে রয়েছে। আমি ভাবছি চুলটা বাঁধবো, চুলটা বেঁধে নিই রাত্রিবেলার জন্য, যতক্ষণ ভাত হয়। ফেনা ভাত তো ফ্যান আর মানে ঝরাবো না, ওই ফ্যান ফ্যানে ভাত রাখবো, ওটাই ঘি দিয়ে খাওয়া হবে রাতে সবাই। হ্যাঁ যে ভাতটা ফুটে উঠেছে এখানে, জলটা মনে হচ্ছে বেশি দেয়া হয়ে গেছে, জল ঝরাবো না ওই জন্য কম দিলে ভালো হতো। এখানে তোমার দাদাভাই বাড়ি আসলো, মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা, বাবাই বলেছিল আনতে, তাই নিয়ে এসছে। এখন বলছে এখনই খাবে, তাই দিয়ে দিই, তিনজনেই খাই অল্প অল্প একটা একটা করে। বাবা এক হাতে হবে না, দাঁড়াও এক হাতেই খুলবো, হবে না মানে, দেখো খুলে ফেললাম। এ বাবাই তুই সবুজ খাবি? বাবাই এগুলো বোধহয় অরেঞ্জ ফ্লেভারের, আর এই দুটো আছে সবুজ। এটা কি ফ্লেভার যেন নাম মনে করতে পারছি না, যাই হোক দিয়ে আসি ওদের, দাঁড়াও। এখন রান্না হয়ে গেছে, আলুটা মাখলাম লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে আলু মাখলাম। আর এখানে ডিম, আমাদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ, দুটো অমলেট হয়ে গেছে, আর এই যে ফেনা ভাত হয়ে গেছে, আর এই যে ডিম আর আলু মাখা, এই হলো আজকের ডিনার। খেতে দিয়ে দেবো, মা ওদিকে জল ভরছে, চলো ভাত বেড়ে নিই।
থাক, আমার দিতে হবে না, আমার একদম অল্প দেবো ভাত।
এটা দিচ্ছি, আলু ভাতে দেবো তো।
হ্যাঁ।
দুটো জিনিস সিদ্ধ খাবে। তোর আর দিদা দিলাম, ওরা আমার এটা তুমি বসো, এটা বাবাই ও ঘিটা একটু মধ্যে বাবা না, বাবা একটা একটু ঘি দাও, তোমারটা নাও।
ভেঙে দিয়েছো আমার ভাত?
এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আমি নিচে বসলাম, ওদের তিনজনকে টেবিলে দিলাম। আমি ফ্যান ছেড়ে নিচে বসেছি, আরামে বসে খেলাম। আর এত টেস্টি ছিল না আলু সেদ্ধ, ফেনা ভাত, ঘি ভাত, এত ভালো লেগেছে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.